তোমাদের এই যে কালেকশনটা দেবো আজকে, এটা কিন্তু পুজো কালেকশন হিসেবে কিন্তু এটা রেখে দিতে পারো, ঠিক আছে? ভীষণ সুন্দর, জাস্ট মণিপুরি একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো হলো পিওরের পাশে রাখবে, জাস্ট কোয়ালিটিটা জাজ করবে যে কি কোয়ালিটি পাচ্ছ এবং এতটাই রিজনেবল প্রাইসে পাবে। এটা যাবে তোমার এরকম সুন্দর একদম গর্জিয়াস আঁচল অ্যান্ড গর্জিয়াস বিপি, তার সাথে এই যে বর্ডার যাবে আর এরকম প্লেনের ওপর পুরো পেয়ে যাচ্ছ। কোয়ালিটি পাবে একদম মাখন কোয়ালিটি, ঠিক আছে? একদম বলো পুজোর জন্য কালার দেখাচ্ছি, যে কটা কালার দেখাবো ভীষণ সুন্দর সুন্দর কালার। আর এই কালেকশনটাও কিন্তু একদম বলবো পুজো কালেকশন, ঠিক আছে? ভীষণ সুন্দর মণিপুরির একদম পিওর কোয়ালিটিও বলতে পারি, ঠিক আছে? যেহেতু আমি এগুলো সিলমার্ক দিচ্ছি না, একদম তোমরা কিন্তু রিজনেবল প্রাইসে এগুলো পাবে। দেখো এই যাচ্ছি, জাস্ট কালারটা শুধু দেখো। এই যাচ্ছে তোমার জাস্ট আঁচল পোর্শনটা, একদম গর্জিয়াস আঁচল চলে যাচ্ছে পুরোটা। দেখো কম্বিনেশন দেখো, জাস্ট উইভিং এর ফিনিশিংটা দেখবে একদম পুরোটা ইন্টারলক করা। আর এইসব কালার বলবো একদম রেয়ার কালার, চট করে পাবে না বলবো। আর এই প্রাইসে পাবে মাত্র ওয়ান টু নাইন জিরো, মানে বারোশো নব্বই যে এটা আমি তোমাদের দিতে পারবো রিয়েলি আমিও বিশ্বাস করতে পারছি না। এই গেল বোথ সাইড এরকম বর্ডার, অল ওভার এরকম শাইনিং লুক দিচ্ছে। দেখো একদম বলবো টোনিংটা দেখো, জাস্ট ডুয়াল টোনে পাচ্ছ, একটা গোল্ডেনের, মানে এটা গোল্ডেনের ওপর একটা টোন যাচ্ছে, দেখতে পাচ্ছ? আর এই যাচ্ছে বোথ সাইড এরকম সুন্দর বর্ডার। এবার আমি শাড়িটা ঘুরিয়ে নিই, দেখো কোল আঁচল পর্যন্ত এই যে তোমার কাজ চলে যাচ্ছে, মানে বর্ডারটা কোল আঁচল কভার করছে। অ্যান্ড এই যে আছে গর্জিয়াস বিপি, দারুণ দারুণ, নিজেরা পরো, কাউকে গিফট করো, শাড়ি পেয়ে বলবো আনন্দে আত্মহারা হবেই একদম। বারোশো নব্বই, one two nine zero. Next কালারটা দেখো, আমার কালারটাও যার পছন্দ হচ্ছে একদম প্রপার মেরুন কালার, এটাও কিন্তু যার পছন্দ হচ্ছে নিতে পারো। এই যাচ্ছে দেখো গ্রিন, গ্রিন কালার তো প্রচুর নিয়েছো, কিন্তু এই যে গ্রিন কালারটা দেখো একদম অন্য টাইপের একটা গ্রিন, গ্রিন তার সাথে চলে যাচ্ছে গোল্ডেন কম্বিনেশন। আঁচলটা চলে যাচ্ছে, এই যে দেখো আঁচলের লুকটা পেয়ে যাচ্ছে, একদম গর্জিয়াস আঁচল যাচ্ছে, যে টাইপের আঁচল যাচ্ছে সেই টাইপের কিন্তু বিপি পাচ্ছ, মানে সেম ওয়ার্কের কিন্তু বিপিটা পেয়ে যাচ্ছ আর গর্জিয়াস পাচ্ছ। বোথ সাইড এরকম তোমার জাস্ট বর্ডার পোর্শন। আর শাড়ি পরলে, এই শাড়ি পরলে এতটাই কমফর্ট ফিল করবে, তার সাথে বলো ভীষণ স্মার্ট অ্যান্ড এলিগেন্ট লুক দেবে। এই গেল বোথ সাইড এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছ। এই যে দেখো একদম গর্জিয়াস বিপি, ওকে পুরোটা কম্বিনেশন জাস্ট দেখো, এই বিপিটা বানিয়ে শাড়িটা জাস্ট পরো, যে কোনো হেভি অকেশন বারো নব্বই মাত হবে, একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। নেক্সট কালারটা দেখো তো, ময়ূরকণ্ঠী কালার তো প্রচুর নিয়েছো, কিন্তু এই যে কালারটা, উফ কম্বিনেশন জাস্ট দেখো, এটা একদম বলবো অন্য টাইপের লুক, একদম পিওর মণিপুরি যে কোয়ালিটি হয় সেই কোয়ালিটির শাড়ি। এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শন আর কোয়ালিটি বলবো একদম চোখ বন্ধ করে নিতে পারো। বোথ সাইড এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ অ্যান্ড বিপি চলে যাচ্ছি, এই যে বিপি দেখো এরকম গর্জাস বিপি পাবে। স্লিভসের বর্ডারে কিন্তু এই যে সেমই চলে যাচ্ছে, মানে যেমন বিপি সেটাও স্লিভসের বর্ডারেই সেটা ইউজ করছো। প্রাইস যাবে only only twelve hundred ninety only, okay. Next যে কালারটা আমি পরেছি, এই কালারটা যার যার লাগবে বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। দেখো এই গেল পুরো, ওফ কি কালারটা দেখো, একদম তোমার বলবো একদম মেরুনের সাথে যেন মনে হচ্ছে ডার্ক একটা চকলেট মিক্স করা কালার। এই গেল জাস্ট আঁচল পোর্শনটা অল ওভার এই লুক পাচ্ছ, বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার পেয়ে যাচ্ছ। আর এই গেল তোমার জাস্ট বিপি পেয়ে যাচ্ছ, গর্জাস বিপি। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, free shipping all over India.